আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ও ভালোবাসা আমিও ভালো আছি। সো আমি তোমাদের ব্যাক বেঞ্চার মনির। তো বরাবরের মতোই নতুন একটা ক্লাসে চলে আসলাম। সো আজকের ক্লাসে জানাই তোমাদের সকলকে সুস্বাগতম। তো চলো, আজকের ক্লাসটা হচ্ছে বাজারকে নিয়ে। বাজারের প্রথম পয়েন্ট সময়ের পরিপ্রেক্ষিতে বাজার। তাহলে সময়ের পরিপ্রেক্ষিতে বাজার কাকে বলে? আমরা জানি বাজার মূলত তিন ভাগে ভাগ করা হয়। এক, সময়ের পরিপ্রেক্ষিতে, দুই হচ্ছে পরিধি বা অঞ্চল ভিত্তিতে, আর তিন হচ্ছে প্রতিযোগিতার ভিত্তিতে। তাহলে এই তিনটা পয়েন্টের ভিতরে আজকে প্রথম পয়েন্টটা নিয়ে আমরা হচ্ছে আলোচনা করব, সময়ের পরিপ্রেক্ষিতে বাজার কাকে বলে। সো আমরা আগে এই টপিক্সটা সম্পর্কে জানি, তারপরে ওর ভিতরের বিষয়গুলো আমরা জানবো। সময় মানে কি, একটা টাইমিংয়ে একটা সিস্টেম আছে যে কয়টা থেকে কয়টা পর্যন্ত, ঠিক আছে। সময় বলতে আমরা এটা বলবো যে ঘড়ির টাইমিং, মানে সময়ের সাথে কোন সময় কোন বাজারটা আমরা পেতে পারি, ঠিক আছে, বা কোন সময়ে গেলে আমরা কোন দ্রব্যটা পাবো, কোন সময়ে গেলে কোন দ্রব্যটা পাবো না, এই সকল বিষয় নিয়ে হচ্ছে যে বাজার ব্যবস্থাটা, সেটাই হচ্ছে আমাদের সময়ের পরিপ্রেক্ষিতে বাজার। তাহলে এই সময়ের পরিপ্রেক্ষিতে বাজারকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। কি কি? নাম্বার এক, অতি স্বল্প সময়ের বাজার, নাম্বার দুই, স্বল্পকালীন বাজার, এবং নাম্বার তিন হচ্ছে দীর্ঘকালীন বাজার। তো সময়ের পরিপ্রেক্ষিতে এই তিন ভাগে হচ্ছে বাজারকে ভাগ করা হয়েছে এবং এই তিন ভাগেই মূলত হচ্ছে বাজারে দ্রব্য ওঠানামা করে। সো পয়েন্টটা কি? ফার্স্টের পয়েন্টটা হচ্ছে সময়ের পরিপ্রেক্ষিতে বাজারকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এক, অতি স্বল্প সময়ের বাজার। অতি স্বল্প সময়ের বাজারটা কি? বোঝাই যাচ্ছে যে অতি স্বল্প মানে অনেক কম সময়ে যে বাজারটা হয়ে থাকে তাকে হচ্ছে অতি স্বল্প সময়ের বাজার বলে। তাহলে এটা সংজ্ঞাতে আমরা এভাবে বলতে পারি যে যে সময়ে বাজারের যোগান মানে চাহিদার সাথে যোগানের পরিবর্তন করা সম্ভব নয় তাকে হচ্ছে অতি স্বল্প সময়ের বাজার বলে। কারণ অতি স্বল্প মানে অতি অল্প সময়ে কোনো মানে চাহিদার সাথে বলো কোনো মানুষের পক্ষে সম্ভব না যে দ্রব্যটাকে নিয়ে এসে দেওয়া। তাহলে যে আমরা বলতে পারি যে যে বাজারে চাহিদার সাথে যোগানের পরিবর্তন করা সম্ভব না তাকে হচ্ছে অতি স্বল্প সময়ের বাজার বলে। তারপরে হচ্ছে নাম্বার দুই, স্বল্পকালীন বাজার ব্যবস্থা। তাহলে স্বল্পকালীন বাজার ব্যবস্থাটা কি? আমরা শুরুতে দেখেছি হচ্ছে অতি স্বল্প সময়ের বাজার মানে যে বাজারে চাহিদার সাথে যোগানের পরিবর্তন কোনোভাবেই সম্ভব না সেটা হচ্ছে অতি স্বল্প। তাহলে স্বল্পকালীন বাজার ব্যবস্থা এরূপ হওয়া উচিত যে যে বাজারে চাহিদার সাথে কিছুটা যোগান পরিবর্তন করা সম্ভব, মানে ক্রেতার চাহিদার অনুসারে কিছুটা অল্প সংখ্যক হলেও যোগানের সাড়া দেওয়া সম্ভব, এরূপ বাজার ব্যবস্থাটাকে হচ্ছে স্বল্পকালীন বাজার বলে। তো অতি স্বল্পকালীন বাজারের একটা উদাহরণ যদি আমরা দিই সেটা হবে হচ্ছে সকালের কাঁচা বাজার। সকালের কাঁচা বাজার বলে মানুষের চাহিদার সঙ্গে সঙ্গে পরিবর্তন করা সম্ভব না। আবার স্বল্পকালীন বাজারে এটা চাহিদার সাথে সাথে কিছুটা পরিবর্তন করা সম্ভব। তারপরে হচ্ছে নাম্বার তিন, দীর্ঘকালীন বাজার।
এই সংজ্ঞাটার ফার্স্ট ওয়ার্ডটা দেখলে হয়তো আমরা বুঝে যাব বা বলতে পারবো যে দীর্ঘকালীন বাজার। যেহেতু এটা সময়ের ভিতরের একটা পয়েন্ট, তাহলে দীর্ঘ সময় ধরে আমরা বিভিন্ন ধরনের দ্রব্যের বা মানুষের চাহিদা মতো আমরা পরিবর্তন করতে পারবো। তাহলে এই যে বিষয়টা, মানে মানুষ যখন যেটা চাবে সেটাই আমরা পরিবর্তন করে এনে দিতে পারবো, এরূপ বাজার ব্যবস্থাটাকে হচ্ছে দীর্ঘকালীন বাজার ব্যবস্থা বলে। তাহলে আমরা সংজ্ঞাতে বলতে পারি যে মানুষের চাহিদা বা ক্রেতার চাহিদার সঙ্গে সঙ্গে যে দ্রব্য পরিবর্তন করে দেওয়া যাবে বা যোগান নিয়ে এসে দেওয়া যাবে তাকে হচ্ছে দীর্ঘকালীন বাজার ব্যবস্থা বলে। তো এটাই ছিল আজকে আমাদের সময়ের পরিপ্রেক্ষিতে বাজার ব্যবস্থার যে তিনটে ভাগে ভাগ করা হয়েছে তার ব্যাখ্যা বা বর্ণনা বা বিষয়। সো ক্লাসটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবা এবং বুঝে না থাকলে অবশ্যই সেটাও জানাবা। এছাড়াও তোমাদেরকে কিছু প্রশ্ন দিয়ে দিচ্ছি যে সময়ের পরিপ্রেক্ষিতে বাজার থেকে আমাদের কোন ধরনের বাজার আসতে পারে। বিশেষ করে আমাদেরকে পড়তে হবে হচ্ছে সংজ্ঞাগুলো, এবং ম্যাক্সিমাম টাইম আমাদের পরীক্ষায় আসা হচ্ছে এইটা, অতি স্বল্প সময়ের বাজার। যেমন বহু নির্বাচনীতে দিয়ে দিতে পারে যে সকালের কাঁচা বাজার কোন ধরনের বাজার ব্যবস্থার আওতাভুক্ত, নিচের কোনটি। সো অতি স্বল্প সময়ের বাজার দেওয়া থাকবে, ওইটাই রাইট অ্যান্সার দিতে হবে। এবং কাকে বলে এগুলো সংজ্ঞা অবশ্যই আমাদেরকে পড়তে হবে। এবং এখান থেকে হচ্ছে বিভিন্ন ধরনের সৃজনশীল আসে, ঠিক আছে। তো আমাদেরকে বাজার সম্পর্কে ব্যাখ্যা দিয়ে দেবে উদ্দীপকে, দিয়ে বলবে যে উদ্দীপকের সাথে তোমার কোন বাজারের বর্ণনা দেওয়া আছে ব্যাখ্যা করো। বিভিন্ন ধরনের উদাহরণ দেওয়া থাকবে, যদি অতি স্বল্প সময় এটা তো আসেই, তো ওইখানে দেওয়া তোমার উদাহরণের ভেতরে দেওয়া থাকবে হচ্ছে কাঁচা বাজার বা মানে অতি স্বল্প সময় যে বাজারগুলো হয়ে থাকে তারই কোনো একটা ব্যাখ্যা দিয়ে উদাহরণ দিয়ে দেবে, দিয়ে তোমাকে বলবে যে উদ্দীপকের বাজার ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। সেক্ষেত্রে আমাদের ফার্স্ট অফ অল এবং জানার বিষয় হবে থাকতে হবে এই সব কয়টার হচ্ছে সংজ্ঞা, ঠিক আছে। যদি সংজ্ঞা আমরা মুখস্থ করে রাখতে পারি তাহলে হচ্ছে আমরা পরীক্ষায় লিখে আসতে পারবো। তো এটাই ছিল আজকে তোমাদের সময়ের পরিপ্রেক্ষিতে বাজার ব্যবস্থা সম্পর্কে আলোচনা। আল্লাহ হাফেজ।